আলো জ্বালানো নিষেধ।
আলো জ্বালানো নিষেধ, এরা সরাসরি কয়। আর সে এই হচ্ছে কি ঘুমোর পায়, তোড়া পায় দিয়ে ঝনাৎ ঝনাৎ করে।
দেখি ভয় লাগে, ঝন্দত ঝন্দত করে বাজে
আর এরা
বাজে।
বাজে রাত্রিরে।
রাত্রে শোনা যায়, রাত্রে শোনা যায়।
এরা
হুম।
ওরা মানে নাচ গান করে ওই উপরে।
আমার মেয়েরা না মিথ্যে
হ্যালো ভিউয়ার্স, নোয়াপাড়ার আশেপাশে কিন্তু অনেকগুলো পুরাকীর্তি, অনেকগুলো জমিদার বাড়ি আছে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তেমন আজকে রাতে ঘুরতে ঘুরতে চলে আসলাম সিদ্ধিপাশা ইউনিয়নে, সিদ্ধিপাশা বাজারের পাশেই, খুব কাছেই একটি পুরাতন জমিদার বাড়ি, পাশাপাশি দুইটা। তা যতটুকু মোবাইলে সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা দেখি।
মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমরা ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, তখনই স্থানীয় দুজন লোক এসে বলল এখানে নাকি আলো জ্বালানো নিষেধ। আর আমরা এখন স্থানীয়দের কাছ থেকে শুনে নেব এখানকার কিছু ভয়ানক গল্প।
আচ্ছা, এখানে ভয়ের কি কিছু আছে যে ভয় লাগে এমন কিছু?
মানে কিছু জানেন না আপনারা, কিছুই জানেন না এটা।
না, আমরা কিছু জানি
ও আচ্ছা আচ্ছা।
কি ভয়ের
হ্যাঁ, না মানে এই যে আমরা সন্ধ্যাবেলা, সন্ধ্যা
না এখানে মনে করেন
না
না প্রায় রাত,
অনেক সময়
না তোমরা হচ্ছে গিয়ে ওদিক পানে যাই না।
রাতের বেলা আসলাম,
আজকে কি বার?
আজকে রবিবার।
রবিবার, কালকে শনিবার।
আমরা বাগানের মধ্যে যাই না, আমি
হ্যাঁ,
মানে কোনো নিষেধ আছে এরকম কোনো
কি অবস্থা হবে তাই তার কারণে জায়গাটা খারাপ শুনেছি,
হ্যাঁ, নিষেধ আছে আলো জ্বালানো। আমার মেয়েরা থাকে, আমি থাকি তো এই জায়গায়, আমাদের বাড়ি ও।
আচ্ছা আচ্ছা
আলো জ্বালানো নিষেধ?
হুম, আলো জ্বালানো নিষেধ, এরা সরাসরি কয় তুই আলো জ্বালাবি না, আমাদের ঘোরাফেরা অসুবিধা হয়।
আলো জ্বালানো নিষেধ। ওই দিন
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে লাইট বন্ধ করতে তুই। হ্যাঁ, ওই ওই মণ্ডপের দুয়ার একটা আর
মানে এইভাবে বলছে যে আলো
সে কি পুরুষ, পুরুষ কণ্ঠ না মহিলা কণ্ঠ?
পুরুষ
পুরুষ কণ্ঠ।
পুরুষ কণ্ঠ। আচ্ছা, মানে কোনো দিনে দিন তিনে নিষেধ আছে নাকি?
দিন নিষেধ আছে।
মানে দিনও নিষেধ আছে?
হুম, ওপরে ওঠা যায় না শোনা।
মানে কোন দিনে যাওয়া যায়? সাপ নাকি?
হুম,
হুম।
এইরকম তা এরকম ফেলা দিলে ফেলি তাই
আর
আচ্ছা, আপনারা দেখছেন?
দেখি ভয় লাগে।
এরম একটা ছেলে দেখলো, আমাকে ফোন করে দেখলো।
হুম,
হুম, তা সোনালি রং এইরকম করে লেজ বলছে কি দাদি এত উঁচু হয়ে, বলছে এতটা উঁচু হয়েছে আমার হাত ছাড়া উঁচু হয়ে দুইজন এক এক লেভেলে যাচ্ছে, ওই পাশে থেকে এই পাশে।
কি সাপ? দিনের
এই ঘরে একজন মানুষ থাকতো, কিন্তু অনেক সময় সাউন্ড আসে যে সন্ধ্যার পরে আলো জ্বালানো নিষেধ, পুরুষ কণ্ঠ আপনার শুনলেন। আর এই হচ্ছে সেই বাড়ি, গা কিন্তু অলরেডি ছমছম করা শুরু হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, এই অনেক পুরানো, উপরে গাছ, বাড়ির উপরেই গাছ। এটা ছিল সিঁড়ি। তুষার ওইদিকে চাচিদের কাছে গল্প শুনতেছে, আর আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। এই যে দেখেন শিকড়, শিকড় দেয়াল একসাথেই, আবার দেয়াল ফেটে শিকড়, তারপর আবার দেয়াল, আবার শিকড়।
কি বলে ওই হচ্ছে কি ঘুমোর পায়, তোড়া পায় দিয়ে ঝনাৎ ঝনাৎ করে ও কিন্তু বাগান দিয়ে যাচ্ছে।
হুম
এই যে ওই যে ঘুঙুর পাই দেয়া যেটা বললেন, ওই মানে ওই একজনে কি থাকে নাকি আরো কিছু এরকম মনে হয়?
না, মেলা
মেলা
অনেক অনেক আছে, সাপ আছে দুই, ইয়া আছে দুইটা সাপ।
মেলা আছে ওই এই জায়গায়, এই জায়গা শুলি ওই উপরে ঝন্দত ঝন্দত করে বাজে
আর এরা
বাজে।
বাজে রাত্রিরে।
রাত্রে শোনা যায়, রাত্রে শোনা যায়।
এরা
হুম,
ওরা মানে নাচ গান করে ওই উপরে,
আমার মেয়েরা না মিথ্যে কোনো কথা বলবো না,
নাচ গান করে।
সেই জন্যই লাইট দেওয়া বন্ধ।
যে গৈরবের কথা বলবো না। আমার মেয়ে না খুব সুখী,
ওরাই নিষেধ
লাইট
কোনোদিন কাজ করতো না।
করতেছে, লাইট জ্বালাবি না তোরা, তোরা যা করবে
দিলে বন্ধ, মানে বন্ধ করতে বলে, লাইট
লাইটে ওদের অসুবিধা।
করবে, লাইট জ্বালাবে না।
এমন কিন্তু বাংলাদেশে খুব কমই দেখা যায়, শোনা যায়। ইন্ডিয়ায় যেটা আছে কি বেগুনকোদর রেল স্টেশন, তাই না?
হুম, ইন্ডিয়ায় অ্যাভেলেবেল।
হ্যাঁ, বেগুনকোদর, হুম, এটা আছে। আর বেগুনকোদর রেল স্টেশন, ওইটা কিন্তু খুবই বিখ্যাত।
ইন্ডিয়ায় হচ্ছে যে অনেকে ন্যাশনাল লাইব্রেরির কথা বলে,
আমি এখানে যাইনি, হয়তো যদি কোনোদিন সুযোগ আসে তো যাওয়ার চেষ্টা করব।
কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতেও শোনা যায় এরকম ঘটনা।
হুম, কিন্তু এতটা হরর ফিলিং কিন্তু কোথাও পাইনি।
ন্যাশনাল লাইব্রেরি কলকাতা
আমরা এর আগে সিদ্ধিপাশার আরো একটা জমিদার বাড়িতে গেছিলাম, এতটা খারাপ মানে এতটা ভয় লাগেনি, কিন্তু এটা বেশ ইসের আসলে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর।
জমিদার আমার টুপি
দেখি আর কিছু দেখানো যায় কিনা একটু দেখি। অনেক উঁচু, অনেক মানে বড় সাইজের বাড়ি, কিন্তু আসলেই জমিদার বাড়ি সেটা বোঝা যাচ্ছে যে একটা একটা দরজা কত বড়। হুম, দরজা, জানালা, সিঁড়ি এখন তো অনেকটাই তো মাটির নিচে চলে গেছে।
জানালা, আগেকার দিনের জানালাগুলো দরজার মতো হতো, যেহেতু ফ্যান ছিল না,
হ্যাঁ, তাহলে এর আগে তাহলে কত বড় ছিল। এই যে ইসের
কারণ ফ্যান ছিল না।
আর একটা বাড়ি পাশাপাশি বাম সাইডে একটা, এই একটা, এই যে দেখতে পাচ্ছেন দোতলা, গাছের পাতা কিন্তু একেবারে ঘরের ভিতরে ঢুকে গেছে। হচ্ছে সিঁড়ি, এই ঘর উপরে। এগুলো যদি সংস্কার করা হয় তাহলে কত একটা ভালো কাজ হবে। মোবাইলের স্ক্রিনে তো বেশি ভালো বোঝা যাচ্ছে না, তো চেষ্টা করি পরবর্তীতে আর একদিন এসে ঘুরে যাওয়া যায় কিনা এখান থেকে। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম, এর বেশি আর দেখানো সম্ভব না। এখানে আলো জ্বালানো নিষেধ, অনেক কিছু আপনারা শুনলেন, অনেক কিছু কেটে দেওয়া রাখা নেই, অনেক গল্প আমরা শুনলাম। আপনারাও যদি আসেন আপনারাও দেখতে পারবেন। এটা হচ্ছে সিদ্ধিপাশা ইউনিয়ন বাজারের পাশেই, যেটা অভয়নগর থানা, যশোর জেলা, বাংলাদেশ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এমন আরো ভিডিও আপনাদের সামনে আনবো তুষার আর আমি। তো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তীতে।